যে কোনো সময় ভোটার তালিকা প্রকাশের ক্ষমতা পেল ইসি। ত্রয়োদশ নির্বাচনের আগে খসড়া প্রকাশের বাধা কাটল। ফেনী সীমান্তে বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি নিহত, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে গুলিবিদ্ধ দুই যুবক। বার্ন ইনস্টিটিউটে আরও দুই শিশুর মৃত্যু, মাইলস্টোনে বিমান বিধ্বস্তে নিহত বেড়ে ৩৩। গোপালগঞ্জে সহিংসতায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলছে আসক। ২১ জুলাই পর্যন্ত বিভিন্ন মামলায় গ্রেপ্তার ১৮ শিশু। এবং ফিলিস্তিন রাষ্ট্রকে সেপ্টেম্বরে স্বীকৃতি দেবে ফ্রান্স, বিরোধিতা করে কড়া প্রতিক্রিয়া যুক্তরাষ্ট্র ইসরায়েলের। আমন্ত্রণ TBS নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তফসিল ঘোষণার আগে বছরের যে কোনো সময় ভোটার তালিকা প্রকাশ ও সংশোধন করার ক্ষমতা নির্বাচন কমিশনকে দিয়ে আইন সংশোধন করেছে সরকার। সব আনুষ্ঠানিকতা সেরে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় ২৪ জুলাই বৃহস্পতিবার ভোটার তালিকা সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছে। এতদিন নিয়ম ছিল প্রতি বছর ২ জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ করার পর ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে এবছর ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করে AMM Nasir Uddin commission. জুনের মধ্যে ভোটারযোগ্য আরও ৪৪.৫ লাখ ভোটারের তথ্য নিবন্ধন করা হয়। কিন্তু এই হালনাগাদ তালিকা প্রকাশ নিয়ে বিপত্তি বাধে, কারণ বিদ্যমান নিয়মে ওই তালিকা প্রকাশের জন্য আগামী বছরে ২ মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হবে। অথচ সরকারের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে কমিশন। এমন পরিস্থিতিতে বছরের যে কোনো সময় ইসি যেন ভোটার তালিকা প্রকাশ করতে পারে সেজন্য আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়। এখন অধ্যাদেশ জারির ফলে তফসিল ঘোষণার আগে নির্বাচন কমিশন বছরের যে কোনো সময় নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করে তালিকা প্রকাশ করতে পারবে। ফেনীর পরশুরামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি তরুণ নিহত এবং একজন আহত হওয়ার খবর জানিয়েছে বিজিবি। উপজেলার বাঁশপদুয়া সীমান্ত এলাকায় ২৪ জুলাই বৃহস্পতিবার গভীর রাতে এ ঘটনা ঘটে বলে জানিয়েছে বিজিবি ৪ ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন। নিহতরা হলেন পরশুরাম উপজেলার বাঁশপদুয়া গ্রামের ইউসুফ মিয়ার ছেলে মোহাম্মদ মিল্লাত হোসেন এবং একই গ্রামের গাছি মিয়ার ছেলে মোহাম্মদ লিটন। গুলিবিদ্ধ মোহাম্মদ আফসারও একই গ্রামের ইয়ার মোহাম্মদের ছেলে। নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফেনী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। সীমান্তে গুলির ঘটনায় বিজিবির পক্ষ থেকে বিএসএফকে প্রতিবাদ লিপি পাঠানো হবে বলে জানিয়েছে বিজিবি। এদিকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সিংনগর সীমান্তে বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি গুলিবিদ্ধ হয়েছেন বলে অভিযোগ উঠেছে। আহতদের স্বজনরা বিএসএফকে দায়ী করলেও তা অস্বীকার করেছে ভারতীয় বাহিনী।
উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর দগ্ধ শিক্ষার্থী মাকিনের মৃত্যু হয়েছে। ২৫ জুলাই শুক্রবার দুপুরে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ নিয়ে বার্ন ইনস্টিটিউটে ১৫ জনের মৃত্যু হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ইনস্টিটিউটের আবাসিক surgeon doctor Shaon Bin Rahman. Doctor Shaon Bin Rahman বলেন, মাকিন নামে আরেক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। তার শরীরের ৭০% দগ্ধ ছিল। এর আগে শুক্রবার সকাল ৯:৩০টার দিকে বার্ন ইনস্টিটিউটের ফিমেল হাই ডিপেন্ডেন্সি ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আয়মান মারা গেছেন। আয়মানের বাড়ি শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ থানার বাসুদেবপুর গ্রামে। সে ওই এলাকার ইসমাইল হোসেনের মেয়ে। এই দুই জনের মৃত্যু নিয়ে এ ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৩৩ জনে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে কেন্দ্র করে ঘটা সহিংসতায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে মনে করে আইন ও সালিশ কেন্দ্র আসক। ২৫ জুলাই শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক পর্যবেক্ষণ প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে আসক। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে প্রতিবেদনে আসক জানিয়েছে, এনসিপি নেতৃবৃন্দ স্বল্প সংখ্যক সমর্থকদের উপস্থিতিতে সমাবেশস্থলে উপস্থিত হয়ে বক্তব্য প্রদান করেন। বক্তব্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগকে লক্ষ্য করে কিছু আক্রমণাত্মক মন্তব্য করা হয়। এ মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পরবর্তীতে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ জনতা রাস্তায় নেমে আসে। এক পর্যায়ে ৩ ঘণ্টাব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। আসক জানিয়েছে, ২১ জুলাই পর্যন্ত বিভিন্ন মামলায় ১৮ জন শিশুকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের অনেককে সন্ত্রাস বিরোধী আইন ২০০৯ এর আওতায় গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে আসক দাবি করেছে, গোপালগঞ্জ সদর থানায় তথ্য সংগ্রহ করতে ওসি অসৌজন্যমূলক আচরণ করেন। দায়িত্বরত সেনাবাহিনীর ক্যাম্প কমান্ডার সাকিবের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলেও তা সম্ভব হয়নি বলেও জানায় আসক। ফিলিস্তিনিদের সার্বভৌমত্ব এবং জাতিসংঘের দ্বিরাষ্ট্রিক সমাধানের পক্ষে আন্তর্জাতিক চাপ বাড়ায় রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের স্বীকৃতি। জাতিসংঘের ১৯৩টি সদস্য দেশের মধ্যে এখন পর্যন্ত প্রায় ১৪৭টি দেশ এই স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। এবার এ তালিকায় যুক্ত হতে যাচ্ছে পরাশক্তি ফ্রান্স। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে ইউরোপের এই দেশ। ২৪ জুলাই বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে এ ঘোষণা দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট Emmanuel Macron. এর মধ্য দিয়ে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দানকারী G7 জোটভুক্ত প্রথম দেশ হবে ফ্রান্স। ম্যাখোর ঘোষণাকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনি কর্মকর্তারা। বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছে হামাস। তবে ফরাসি প্রেসিডেন্টের এমন অবস্থানের কড়া সমালোচনা করেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ম্যাখোর এই সিদ্ধান্ত বেপরোয়া এবং আমরা এটি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। দর্শক, এই ছিল আজকে TBS নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।